তুমি যখন চৌপাট্টির সমুদ্র তীরে বালির উপর হাঁটছিলে, তখন আরব সমুদ্রের পানিতে একটি লাল সূর্য আমার দিকে শেষবারের মতো তার রক্তিম দৃষ্টি ফেলেছিল। আর আমার সকল বাসনা তখন একটি অন্তিম ইচ্ছার মতো খেলা করছিল তোমার মুখমণ্ডলে, শরীরে, চোখের তারায়। অস্তগামী সূর্যালোকের লাল আলো কোটি কোটি বালুকণার আত্মা থেকে অচিন্তনীয় এক জ্যোতিকে নিয়ে এসেছিল তোমার অন্ধকার চুলের খেলায়। বাতাসে উঠছিল সেই চুল। আমি সমুদ্র সৈকতে হাঁটতে হাঁটতে দেখলাম, প্রথমবারের মতো অনুভব করলাম তুমি অনেক দূরের। জানলাম তোমার রক্ত মাংসের ভেতরে ক্রমাগত বেঁচে থাকার চেষ্টায় আমি একটি তীব্র চুম্বনের মতো গ্রথিত হচ্ছি, আর তুমি সেই সন্ধ্যা লগ্নে চৌপাট্টির সমুদ্র সৈকতে অস্তগামী সূর্যের লাল আলোর মধ্য দিয়ে অনেক দূরের পৃথিবীতে চলে যাচ্ছ। জানলাম তুমি অনেক দূরে।